বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার আঠারোই নভেম্বর এগারোই মাস দুই হাজার পঁচিশ সাল। তো বছরের শেষ পর্যায়ে আর বর্তমানে চাষের সিজন চলতেছে। তো অনেক ভাই আমাকে ফোন দিয়ে অল্প বাজেটে চাষের গাড়ি প্রতিনিয়ত খুঁজে থাকেন, তো তাদেরকে বলবো আজকের এই গাড়িটা দেখতে পারেন। বাজেট যাদের সীমিত, যারা কিনা সীমিত বাজেটে অল্প বাজেটে গাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা খুবই কম টাকায় বিক্রি করা হবে। বলতে গেলে এই গাড়িটা একদম রানিং গাড়ি। আর গাড়িটার মডেল টেফে ফর্টি ফাইভ ডিআই, গাড়িটার মডেল টেফে ফর্টি ফাইভ ডিআই। আর গাড়িটার মডেল ইয়ার দুই হাজার বিশ সালের জানুয়ারি মাসে মার্কেট থেকে নেওয়া হয়েছে। আর গাড়িটা সিল ব্রেকের গাড়ি, গাড়িটা সিল ব্রেকের গাড়ি। আর গাড়ির সাথে যে রোটারটা আছে, রোটারটা হয়তো আউটলুকিংটা একটু খারাপ দেখতে পারছেন, রং কালার, কিন্তু ভিতরগত খুবই ভালো ফ্রেশ কন্ডিশনে আছে। আর ভিতরের যে কাটা কাটাগুলো, ওই কাটাগুলো নতুনভাবে লাগানো আছে। লাঙ্গলে কোনো এমনি আপনার কোনো হাত দেওয়া লাগবে না, শুধু আউটলুকিংটা একটু দেখতে পরিষ্কার বা একটু খারাপ দেখা যাচ্ছে, কিন্তু ভিতরগত খুব ভালো আছে। অরিজিনাল আটচল্লিশ ব্লেডের রোটার সহ গাড়িটা খুবই অল্প টাকায় স্বল্প বাজেটে বিক্রি করা হবে। বাজেট যাদের সীমিত, বাজেট নিয়ে কোনো টেনশন নাই। আর লাঙ্গলটা উঠায় নামায় দেখানো হচ্ছে, অবশ্যই দেখতে পাচ্ছেন লাঙ্গলটা উঠায় নামায় দেখানো হচ্ছে। আর গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে, ওই চাকাগুলো অরিজিনাল তেরো ছয় আড়াইশ টায়ার লাগানো আছে। বর্তমানে অরিজিনাল তেরো ছয় আড়াইশ টায়ার লাগানো আছে। আর গাড়ি আপনার ইঞ্জিনে এক সুতো গ্যাস করে না, মালিক পক্ষ থেকে বলা হয়েছে এক সুতো গ্যাস করে না, ইঞ্জিল ইঞ্জিনে কোনো হাত দেওয়া লাগবে না। তারপর গিয়ার বক্সেও কোনো কাজ করা লাগবে না, গিয়ার বক্সও পারফেক্ট আছে, ফুয়েল পাম্পেরও কাজ করা আছে। গাড়ি শুধু নিবে না চালাবেন, সিজনের জন্য গাড়িটা নিতে পারেন। আপনার একটি টাকারও কাজ করাতে হবে না। তো গাড়িটা যদি আপনারা দেখতে হয় আসতে হবে কুমিল্লা জেলা, সদর দক্ষিণ, লালমাই উপজেলা, বিজয়পুর বাজার। তো সরি, আমি ঠিকানাটা একটু ভুল বললাম। কুমিল্লা জেলা, লালমাই উপজেলা, লালমাই বাজার। আর স্ক্রিনে অবশ্যই মালিকের নাম্বার দিয়ে দিব, মালিকের নাম্বারে ফোন দিয়ে কথা বলে যোগাযোগ করে গাড়িটা নিতে পারবেন। তো গাড়ির কাগজপত্র ব্লু বুক আপলোডেড আছে, একদম হাতে আছে। কাগজপত্র নিয়েও আপনাদেরকে কোনো চিন্তা করতে হবে না। গাড়ি দেখতেই পারছেন, মোবিল ক্যাপটা খুলে আপনাদেরকে দেখানো হচ্ছে ইঞ্জিনে কোনো গ্যাস করে কিনা। তো তারপরও আপনারা ঠিকানায় গেলে আরও ভালোভাবে দেখতে পারবেন। তো যে অবস্থা আছে গাড়িটা, মালিক পক্ষ থেকে চাওয়া দাম চার লক্ষ সত্তর হাজার টাকা। চার লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম, তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। অবশ্যই ঠিকানায় গেলে আর Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কিছুটা সম্মানী করা হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গিয়ে গাড়িটা নিতে পারবেন। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো ঠিকানায় যেয়ে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা। আর অবশ্যই যে কোনো ধরনের গাড়ি লাগে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে চেষ্টা করব যে কোনো ধরনের গাড়ি মিলাই দেওয়ার জন্য। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।